আমডাঙ্গা BDO অফিসে SIR শুনানিতে অসুস্থ ৬১ বছরের শ্যামলী ঘোষ। ২০০২ সালের ভোটার তালিকায় নাম না থাকায় শুনানির নোটিশ। SIR শুনানিতে পৌঁছেই বেহুশ আমডাঙ্গার আদহাটা পঞ্চায়েতের উড়ালা গ্রামের ৬১ বছরের শ্যামলী ঘোষ। তার পরিবারের দাবি, অসুস্থ মানুষদের জন্য বাড়িতে শুনানির ব্যবস্থা করতে পারত নির্বাচন কমিশন, কিন্তু অহেতুক হয়রানির শিকার হতে হচ্ছে মানুষের। SIR শুনানি লাইনে শ্যামলী ঘোষ অচৈতন্য হয়ে যাবার পর আমডাঙ্গার জয়েন্ট বিডিও দ্রুত হিয়ারিং পর্ব শেষ করার চেষ্টায় খবর পেয়ে বিডিও নবকুমার দাসের নির্দেশে দ্রুত শেষ হয় অসুস্থ শ্যামলী ঘোষের শুনানি পর্ব। ব্যুরো রিপোর্ট, আমডাঙ্গা বার্তা।
হ্যাঁ, চিন্তা ভাবনা করেছেন তো, বয়স হয়েছে অনেকটা, তবে চিন্তা ভাবনা করেছেন যে নাম না থাকলে কি হবে, কি হতে পারে ভবিষ্যতে, তো চলে যেতে হবে। এসব শুনেছেন অনেকে, মানে পাড়ায় থাকলে যা হয় শুনে তো কথা, সেই সব চিন্তা ভাবনা করে আরো বেশি অসুস্থ হয়ে গেছে।
লাইনে দাঁড়িয়ে এই অবস্থা হয়েছে?
না না, বাড়ি চিন্তা ভাবনা করছে, আস্তে আস্তে আরো চিন্তা করছে যে কি হবে কি হবে, শুধু বলছে কি হবে।
তো এখন কি এখানে কি ব্যবস্থা করা হয়েছে?
এখন ওনারা বললেন যে চেষ্টা করছেন, তাড়াতাড়ি করেও দিয়েছেন চেষ্টা করে, এখন ওনারাটা হয়ে গেলে ওনাকে বাড়ি নিয়ে যাবো। যদি কোনো বাড়িতে কোনো ব্যবস্থা থাকতো ভালো হতো, কারণ এইভাবে মানুষকে তো নিয়ে আসা অসুবিধা এইভাবে, এবার কখন কি বিপদ হয়ে যায়। যদি সবার জন্য না হলে যারা বেশ স্পেশালি অসুস্থ বেশি তাদের জন্য যদি বাড়িতে কোনো ব্যবস্থা থাকে তো ভালো হয়।
কি নাম দিদি আবার?
তানিয়া ঘোষ, ওনার নাম শ্যামলী ঘোষ, আমার শাশুড়ি মা।
অসুস্থ উনি কে হয়?
আমার শাশুড়ি মা শ্যামলী ঘোষ, উড়োলায়।
কি নাম ওনার? কোথায় বাড়ি?
61, 62 এরকমই হবে।
এসবগুলো একদম মানে কি বলবো নির্বাচন কমিশনকে, যে যাদের বয়স এত মানে বিশেষ করে 60-এর উপর, 60, 65, 70, তাই এবং অসুস্থ মানুষ, একে SIR আতঙ্কে সবাই মানুষ ভুগছেন, কারণ এখানে জন্ম, এখানে সব কিছু, তাদেরকে যদি আবার নোটিশ ধরানো হয় তো মানুষ তো এমনি অসুস্থ হয়ে পড়বে। আবার এই দীর্ঘ লাইন এক মাস ধরে এই শুনানি চলবে, এই অসুস্থ মানুষ যদি একজন অসুস্থ নয়, মানসিকভাবে এখানে যারা রাস্তায় দাঁড়িয়ে সবাই অসুস্থ। সরকার কি করছে জানি না, কিন্তু সরকার তো উচিত এটা মানবিক হওয়া। আমি নির্বাচন কমিশনকে বলবো আপনারা মানবিক হন, এবার আপনার লোকজন যারা আছে তাদেরকে বলেন একটু মানবিক হতে, কারণ এই অসুস্থ মানুষকে রাস্তায় লাইনে দাঁড় করাবেন না। যাদের বয়স 70, 75, 60-এর উপর, তাদের তো উচিত, নির্বাচন কমিশনের উচিত তার বাড়িতে গিয়ে হিয়ারিং নেওয়া। কিন্তু এইখানে এসে এই দীর্ঘ সময় লাইন, এটা কিন্তু খুব খুব অমানবিক, এবং এটা আমরা কিন্তু বরদাস্ত করছি না। এবং আমরা বারবার বলেছি যে যাদের বিশেষ করে মানে যাদের মানে বৈধ ভোটার, একটা বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়। একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায়, আমরা কিন্তু নির্বাচন কমিশনকে ছাড়বো না, একদম পরিষ্কার কথা। আমরা কিন্তু ওই বৈধ ভোটারকে নিয়ে আমরা রাস্তায় নামবো, এবং আমরা বিশেষ করে আমরা নির্বাচন কমিশনের যত ক্ষমতা থাকুক না কেন, আমরা কিন্তু রাস্তায় নেমে যাব যদি একটা বৈধ ভোটারের নাম কেটে যায়। এবং অহেতুকভাবে এইসব মানুষকে রাস্তায় দাঁড় করানো, লাইনে দাঁড় করানো, ক্যাম্পে মানে ঘন্টার কি ঘন্টার ক্যাম্পে দাঁড় করিয়ে দিচ্ছে এইসব অসুস্থ মানুষকে। সুতরাং আমি বলবো মানে নির্বাচন কমিশনকে, আপনারা যে মানবিক হন, যারা অসুস্থ মানুষ তাদের বাড়িতে হিয়ারিংয়ের ব্যবস্থা করুন, যাদের বয়স বেশি হচ্ছে তাদেরকে হিয়ারিংয়ের ব্যবস্থা করুন বাড়িতে গিয়ে। আপনার নোটিশ করে তারা বলেন যে বাড়িতে আমরা যাচ্ছি, তাতে কোনো অসুবিধা নেই। আমার নাম হচ্ছে নুরুল মঈন, আমি এই পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ।